والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن، خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. قال سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين وللمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على
কথা বলেন, কয়টি ফরজ নামাজের মধ্যে? কয়টি ফরজ? প্রথম হলো তাকবীরে তাহরিমা। এক নম্বর কি রয়েছে? তাকবীরে তাহরিমা। কিন্তু সেটাই আপনি দিলেন না, যে এমনি রুকুতে যে পড়লেন। আচ্ছা বলেন তো, আপনি তাকবীরে তাহরিমা না দিলে নামাজে প্রবেশ করার, প্রত্যেকটি ঘরে প্রবেশ করার একটি দ্বার রয়েছে, প্রত্যেকটি স্টেজে প্রবেশ করার একটি সিঁড়ি রয়েছে, এরকম নামাজে প্রবেশ করার একটি মাধ্যম রয়েছে, সেটার নাম হলো তাকবীরে তাহরিমা।
ইচ্ছা করে আপনি যে যেখানে সেখানে ঢুকে পড়বেন হবে না। আপনার তাকবীরে তাহরিমা হলো নামাজে এন্ট্রি হওয়ার সিস্টেম, আর নামাজ থেকে বের হওয়ার সিস্টেমের নাম হলো আসসালামু আলাইকুম সালাম। নামাজে ঢোকার সিস্টেমের নাম কি? বের হওয়ার সিস্টেমের নাম কি? সালাম। এখন আপনি যেখানেই ঢোকেন, আপনি যে পেয়েছেন ইমামকে সিজদায়, আপনি যে পেয়েছেন ইমামকে বৈঠকে, আপনি যে পেয়েছেন ইমামকে রুকুতে, আপনি যে পেয়েছেন ইমামকে দাঁড়ানোতে, আপনার ঢুকতে হবে কোন সিস্টেমে? তাকবীরে তাহরিমায়। কিন্তু আপনি রুকুতে যে যে পড়ে গেলেন, আপনি তো তাকবীরে তাহরিমা দেন নাই। জীবনে কত নামাজ পড়েছেন এভাবে, আপনি তাকবীরে তাহরিমা দেন নাই, অর্থাৎ নামাজের ভিতরে প্রবেশই করেন নাই। আপনি নামাজ পড়েছেন। আবার বের হওয়ার সিস্টেমটা হলো সালামের মাধ্যমে। আপনাকে এক রাকাত নামাজ আপনি পান নাই, চার রাকাতওয়ালা নামাজ, কয় রাকাতওয়ালা নামাজ? খেয়াল করেন কিন্তু এই মাসালা তো সোজা না। চার রাকাতওয়ালা নামাজে আপনি এক রাকাত পান নাই, এবার ইমাম সাহেব তিন রাকাত ইমাম সাহেবের সাথে পেয়েছেন, ইমাম সাহেব একটা ভুল করেছে, এটা আপনি দেখেছেন, বুঝেছেন। ইমাম সাহেব সহস্রতা দেবে এটা আপনি বুঝে ফেলেছেন। ইমাম সাহেব চার রাকাত শেষ করে আপনার কিন্তু তখন তিন রাকাত, আপনার কয় রাকাত? ইমাম সাহেবের কয় রাকাত? তো ইমাম সাহেব আসসালামু আলাইকুম, আপনি আসসালামু আলাইকুম, ইমাম আল্লাহু আকবার, আপনি আল্লাহু আকবার, কারণ এটা সাহসিদ্ধ চলতেছে। আপনি সালাম ফিরালেন এবং সাহসিদ্ধ দিলেন, ঠিক কিনা বলেন? এভাবেই তো পড়েন, পড়েন কিনা? না এর ব্যতিক্রম কেউ পড়েন, হাত উঁচিয়ে করে দেখান। এরকমই তো পড়েন, এরকম পড়েছেন কিনা? ইমাম নববী বলেন আকতারুন নাস গাফিলিনা আনহা, এই মাসালা সম্পর্কে অধিকাংশ মানুষ জানে না, যার কারণে তার হাতে যে এক রাকাত রয়ে গেল, সে যে সালাম ফিরালো, নামাজ থেকে এক্সিট হয়ে গেছে, নামাজ থেকে সে বের হয়ে গেছে। কথা বোঝেন না আমার কথা? আপনার হাতে এক রাকাত রয়ে গেল না, সেই নামাজ পড়তে হলে তো আপনি তো নামাজ সালাম ফিরানো হলো নামাজ থেকে বের হয়ে যাওয়া, আর তাকবীরে তাহরিম হলো নামাজের মধ্যে প্রবেশ করা। আপনার এক রাকাত থাকতেই আপনি নামাজের থেকে বের হয়ে গেলেন কেন? কারণ এ জীবনে তো মাসালা শিখাই হয় নাই, এ জীবনে যে জিজ্ঞাসাই করা হয় নাই যে সালামটা ফিরাতে হবে কি হবে না, আসলে কি নামাজটা হলো কি হলো না। আপনার এক্সিট এবং আপনার এন্ট্রি আপনি জানেন না। আপনি ধরেন আর একটা মাসালা জিজ্ঞাসা করি, আপনি চার রাকাত নামাজ পড়ছেন, চার রাকাত হয়ে গেল, আপনি মনে করেছেন তিন রাকাত। কয় রাকাত? কথা বুঝছেন না বুঝছেন না? চার রাকাত নামাজ, চার রাকাতের চতুর্থ বৈঠকে বসাটা কি? চতুর্থ বৈঠকে বসা কি? ফরজ নামাজের শেষ বৈঠক করা কি ফরজ? কিন্তু আপনি উঠে গেছেন তিন রাকাত মনে করে, এবার চার রাকাত পাঁচ রাকাতে উঠে গেছেন। কারণ চার রাকাতে আপনি কি মনে করছেন? তিন রাকাত, উঠে গেছেন আপনি, আবার আপনার ফরজ আদায় হলো। এখন কি করবেন? নামাজ ছেড়ে দিবেন?
কিভাবে পড়বেন? একজন দাঁড়িয়ে কি বলতে পারেন এই নামাজটা এখন কিভাবে পড়বেন? কেউ বলবেন যে ছেড়ে আবার নামাজ পড়বো, কেউ বলবেন যে হুজুর বসে পড়বো, কেউ বলবেন যে হুজুর তাহলে কি করবো তো জানি না, জীবনে তো শুনি নাই। এখানে তিনটা অপশন। কয়টা অপশন? কয়টা অপশন? তিনটা অপশন। এক নম্বর মাসালা গুরুত্ব সহকারে শুনবেন, এটা গুরুত্বপূর্ণ মাসালা, এটা জীবনে ঘটে যাইতেই পারে। আমাদের কাছে মাসালা আছে কিরম জানেন তা? আমরা বলি না 80,000-এর বেশি মাসালা নামাজের ভিতরে। আর কিন্তু দূর দুই রাকাত নামাজে কয়টা সূরা আর একটু তারা সিজদার বৈঠক, তাতে আবার 80,000 কানতে পারে হুজুর। আমরা কি জিজ্ঞাসা করি, একজন এসে জিজ্ঞাসা করে হুজুর পড়বো আত্মাইতে পড়ে ফেলাইছে আলহামদুলিল্লাহ। কি পড়ছি? হুজুর রুকুতে যাবো না যাই তো সিজদায় চলে গেছিলাম, হুজুর সিজদায় যাই তো সুবহান রাব্বিল আলা পড়বো, তা পড়ছি আজিম। কি পড়ছি বোঝেন নাই কথা? পড়বো দুরূদ শরীফ, হুজুর দুরূদ শরীফ না পড়ে তো দোয়া মাসুরা পড়ছি, দোয়া মাসুরা না পড়ে তো সালাম ফিরে ফেলাইছি, হুজুর আলহামদু সূরা অর্ধেক পড়ছি, এরপরে তো হুজুর সূরা শুরু করে দিছি, আলহামদু সূরা না পড়ে সূরা শুরু করে দিছি। হয় কি হয় না? হাজার হাজার প্রশ্ন হয় না। এই প্রশ্নগুলো আপনার জানা দরকার ছিল। বেসিক জিনিসগুলো যদি আপনি জানতেন, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাহ, তাহলে আপনার জীবনে সমস্যা হওয়ার কথা না। ফরজ ইচ্ছায় অনিচ্ছায় ছেড়ে দিলে নামাজ রিকভারি করার কোনো সুযোগ নেই, এই নামাজ আর শুধরানোর সুযোগ নেই, নামাজ বাতিল। ফরজ ইচ্ছায় অনিচ্ছায় যেভাবে ছেড়ে দেন, ইল্লা বিউযরিন, ওজর ছাড়া। ওজর মানে ডাক্তারে বলেছে আপনি এখন দাঁড়াতে পারবেন না, ডাক্তারে বলেছে সিজদা করতে পারবেন না, সেটা হলো অন্য কথা, ইল্লা বিউযরিন। কিন্তু আপনি ইচ্ছায় অনিচ্ছায় যদি ছেড়ে দেন আপনার সমর্থ থাকা অবস্থায়, তাহলে আপনি ফরজ ছেড়ে দিলে নামাজ বাতিল। ওয়াজিব যদি ইচ্ছায় ছেড়ে দেন নামাজ বাতিল। ওয়াজিব যদি অনিচ্ছায় ছেড়ে দেন, অনিচ্ছায় ছুটে দেয়, সেটাকে রিকভারি করা যায়, সেটাকে আবার পুনরায় শুধরে নেওয়া যায়, সেটা হলো যেই সিস্টেমে শুধরে নেওয়া যায় সেটার নাম হলো সিজদায়ে সাহু। তাহলে আপনি এবার বলেন, ফরজ যদি ইচ্ছায় অনিচ্ছায় ছুটে যায় নামাজ বাদ, যদি ওয়াজিব যদি ইচ্ছায় ছেড়ে দেন নামাজ বাদ, ওয়াজিব যদি অনিচ্ছায় ছুটে যায় তাহলে নামাজ রিকভারি করা যায় কিসের মাধ্যমে? সহসিজদার মাধ্যমে। যদি সুন্নাহ ছুটে যায় তার জন্য সহসিজদা দেওয়ার প্রয়োজন। ক্লিয়ার? যদি এখন সুন্নাহগুলো আপনার জানা থাকে, ওয়াজিবগুলো যদি জানা থাকে, ফরজগুলো জানা থাকে, আপনার নামাজে কোথাও কোনো বাধার কথা নয়। এবার আসুন, আপনি তিন রাকাত ভেবে পঞ্চম রাকাতে চলে গেলেন, তাহলে কি করবেন এখন? এখন এখানে তিনটা মাসালা। কয়টা মাসালা? আপনার কাছে তিনটা অপশন রয়েছে। একটি অপশন, আপনি উঠা থেকে একেবারে দাঁড়িয়ে যাওয়ার আগ পর্যন্ত একটি অপশন। আপনাকে একেবারে উঠতেন এই সময় দাঁড়াতে গেছেন, এই সময় মনে উঠছে যে আমি এটা তো চার নম্বর রাকাত। কয় নম্বর রাকাত? কোন সময় মনে উঠেছে? সিজদা থেকে দাঁড়িয়ে যাওয়ার সময়, একেবারে সোজা হয়ে দাঁড়ানোর আগে আপনার মনে উঠেছে যে এটা কি আমার চার রাকাত, অথবা আপনি ইমাম ছিলেন, কোন মুক্তাদি আল্লাহু আকবার বলেছে, সাথে সাথে বসে যান, আপনার আর কোনো কিছু করতে হবে না, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে দেন, আপনার নামাজ কমপ্লিট।
এইবার যদি ফুল দাঁড়িয়ে গেছে, কি করছেন? একেবারে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার পরে সামান্য কেবল আলহামদুলিল্লাহ পড়ছেন, এত সময়ের ভিতরে আপনার মনে উঠে গেছে যে এটা তো 4 রাকাত নামাজ, আমি তো পঞ্চম রাকাতে দাঁড়িয়ে গেছি। অথবা কেউ এখন রিকল করেছে, অথবা আপনাকে আল্লাহু আকবার বলেছে কোনো মুসল্লি, তাহলে তখনও আপনি বসে যাবেন। কি করবেন? বসে যাবেন। কিন্তু আপনি আপনার বসা ফরজের থেকে আপনি দাঁড়ানো ফরজে চলে এসেছেন, এই কারণে আপনার যে ধারাবাহিকতা ছিল ধারাবাহিকতা নষ্ট হওয়ার কারণে ওয়াজিব তরফ হয়েছে। আপনার এবার কি করতে হবে? সেজদায় সহ করতে হবে। Clear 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 clear? আর যদি এবার সূরা ফাতিহা পড়ে ফেলেছেন, তাহলে আপনি আরেক রাকাত কমপ্লিটের দিকে চলে গেছেন। এখন ওই রাকাতকে নষ্ট করে আপনি ফিরে আসতে পারেন না, ওই রাকাতকে নষ্ট করে ব্যাকে আসতে পারেন না। এ কারণে আপনি ওই রাকাতকে কমপ্লিট করেন। কয় রাকাত হয়েছে আপনার নামাজ? আপনার নামাজ কয় রাকাত হয়েছে? 5 রাকাত হলো। এইবার 5 রাকাত কি কোনো নামাজ আছে? আমরা খুঁজে দেখেছি 5 রাকাত বলে কোনো নামাজ নেই। তাহলে আমরা কি করব? নফল নামাজ 6 রাকাত পড়া যায়, তাহলে আর এক রাকাতের সাথে আমরা প্লাস করে দিব। আবার দাঁড়িয়ে গিয়ে আর এক রাকাত প্লাস করে দিলাম। কয় রাকাত নামাজ হলো? 6 রাকাত নামাজ হলো। আপনি এবার সালাম ফিরিয়ে, কোনো সেজদার প্রয়োজন নাই, আপনি সালাম ফিরিয়ে দিবেন, আপনার নামাজ হয়ে গেল 6 রাকাত নফল। কি হলো? আপনার আবার ফরজ নামাজটা পুনরায় দোহরায় পড়া লাগবে। কবে শুনেছেন এই মাসালা? কখনো কি শুনেছেন? শোনা হয়নি, কারণ জিজ্ঞাসাই তো করি না। মসজিদে গিয়ে তাকিয়ে থাকে আর একজনের দিকে, হুজুর দেখছেন কাকা কিরকম নামাজ পড়ে, আপনি একটু কয়ে দিন তো, এই যে নামাজ পড়ে কি নামাজ হয়নি? নিজে কিরকম পড়লাম আজ পর্যন্ত আমার কাছে এমন দু একজন ছাড়া একজন এরকম পাইনি যে হুজুর আমি কিরকম নামাজ পড়ি, আমার নামাজটা একটু দেখেন তো। এসে বলে কি, হুজুর দেখছেন এই যে লোকটা নামাজ পড়ে না, হলুদ গেঞ্জি পরা, এর কি নামাজ হয়, কিরকম ভাবে বইছে দেখছেন? তার মানে তিনি মসজিদে আছেন, ব্যস্ত আছেন আরেকজনের নামাজ ভুল ধরার জন্য, নিজের ভুলের খোঁজ নেই। অর্থাৎ নিজের অনেকগুলো ফুটো রয়েছে, সুইকে ফুটোর জন্য বলছে তোমার পিছনে ফুটা রয়েছে। আসুন আমরা মাসালাগুলো জেনে নিই। এরকম হাজার মাসালা রয়েছে, আপনার আমার জানা হয়নি। রুকুতে গেলেই আপনি ওই রাকাত পেয়েছেন। আমার দিকে খেয়াল করেন, নাহলে কিন্তু মাসালা ছুটে যাবে। ওয়াজ করলে কিন্তু সুদ দিয়ে সুদ দিয়ে অনেকখানি করা হয়ে যাবে। মাসালা করা শেখেন। আপনি রুকুতে গেলে ইমামকে রুকুতে যদি পান তাহলে আপনি ওই রাকাত পেয়েছেন। এটাই তো মানাদ্রাকার রুকু ফাকাদ আদরাকাস সালাত। যে ব্যক্তি রুকু পেল সেই ব্যক্তি নামাজ পেয়ে গেল, ওই রাকাত পেয়ে গেল। এখন রুকুতে পেলেন, কতটুকু যে পেলে আপনার নামাজটা হবে? সবাই কি বলবে জানেন? 3 তাসবিহ পরিমাণ যদি ইমামকে পায় তাহলেই নামাজ হয়ে যাবে। আসলে কি মাসালা তাই? আসলে মাসালা তা নয়। মাসালা হলো আপনি যদি ইমামকে রুকুর মধ্যে পান, কিসের মধ্যে? রুকুর মধ্যে। ইমাম কত সময় রুকুর মধ্যে? সেটা হলো আপনি যদি দাঁড়ানো থেকে রুকু পর্যন্ত 90 ডিগ্রি ধরেন, কত ডিগ্রি?
দাঁড়ানো থেকে রুকুকে কত ডিগ্রি? 90 ডিগ্রি ধরেন, তাহলে অর্ধেক হলে কত ডিগ্রি হয়? 45 ডিগ্রি। অর্ধেক যদি ওঠে কত ডিগ্রি হয়? 45 ডিগ্রি। এটা বোঝানোর জন্য আপনাকে অঙ্ক দিয়ে বোঝাচ্ছি, অর্ধেক বোঝানোর জন্য। তো অর্ধেকের থেকে যদি 1 ডিগ্রি কম হয় তাহলে কত ডিগ্রি? 44 ডিগ্রি। 44 ডিগ্রি পর্যন্ত যদি ওঠে সেই ভাগটার নাম হলো রুকু। 44 ডিগ্রির ভিতরের টুকের নাম কি? রুকু। আর 44 ডিগ্রি 46 ডিগ্রির উপরের টুকের নাম কি? দাঁড়ানো। এর মাঝে তার কিছু নাই, কুড়া হওয়া তো নাই নামাজে, আছে নাকি? রুকু দাঁড়ানো। দাঁড়ানো আছে না রুকু আছে, দুটোর একটা। দাঁড়ানো থাকলে হলো যদি 44 ডিগ্রি কুড়া হয় তাহলে কি দাঁড়ানো। এরপর 46 ডিগ্রি চলে গেলে ওই দিকে তো 44 ডিগ্রি কি হয়, ওটাকে রুকু বলে। আমার বুঝেন নাই কথা? অর্থাৎ যদি ইমাম পূর্ণ দাঁড়ানোর অর্ধেকের থেকে কম থাকে তাহলেও ইমাম রুকুর মধ্যে রয়েছে, তখনও যদি আপনি রুকুতে যান তাহলে ইমামকে রুকুতে পেয়েছেন। বোঝেন না? বোঝেন নাই? অর্থাৎ ইমাম উঠছে, এখনো কেবল অর্ধেক উঠেছে আর আপনি তখন যাচ্ছেন, এই ক্রসিং যদি হয় তাহলে আপনার নামাজ হয়ে যাবে। কি হয়ে যাবে? কবে শুনেছেন এই মাসালা? আপনি তো জানেনই নেই, বুঝেনই নেই, বুঝতে চেষ্টাই করেন নাই। ওলামায়ে কেরামের কাছে যেতে হবে, তাদের কাছে শুনতে হবে, বুঝতে হবে, তাহলে দেখবেন যে কতই না সহজ, কতই না সুন্দর, বিউটিফুল একটি Islam. Islam is the complete code of life, একেবারে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি কিভাবে ধরবেন, কিভাবে বলবেন, কিভাবে খাবেন, কিভাবে বসবেন। আমার একটা ছোট মাদ্রাসা আছে, আমি দেখি আমার বাচ্চা ঘরে এসে বলতেছে বসার আদব 3 প্রকার। আমি বলছি বলো তো বাবা, কেবল 3 বছর হয়নি এখন। বলতেছে 2 আঁটু ফেলিয়া নামাজের মতো। আমি বলছি আরেকটা? বলছে 1 আঁটু উঠাইয়া লেখার মতো। আমি বলছি আরেকটা? আরেকটা 2 আঁটু উঠাইয়া খাওয়ার মতো। অর্থাৎ ও এখনো বোঝে না কি কিভাবে কি, কিন্তু এইটা শিখে গেছে যে বসারও একটি আদব ইসলামে আছে না নাই। আপনার যদি এক গ্লাস পানি খেতে হয় তার মধ্যে ইসলামের সুন্নাহ আছে না নাই? বলেন তো এক গ্লাস পানি খাওয়ার মধ্যে কয়টা সুন্নাহ? 5টা সুন্নাহ। প্রথমত ডান হাতে খেতে হবে, 2 নম্বর বিসমিল্লাহ বলে খেতে হবে, 3 নম্বর বসে খেতে হবে, 4 নম্বর 3 শ্বাসে খেতে হবে, 5 নম্বর খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ। যদি এক গ্লাস পানি খাওয়ার মধ্যে 5টা সুন্নাহ থাকে, আপনি বলুন আপনার বাজার করার মধ্যে সুন্নাহ আছে না নাই? আপনার ঘর করার মধ্যে সুন্নাহ আছে না নাই? আপনার কথা বলার মধ্যে সুন্নাহ আছে না নাই? কোরআন এবং হাদিস জানতে শিখুন, বুঝতে শিখুন। কিয়ামতের দিন বলবেন আমি ছিলাম কিসে হুজুর, আমি হুজুর আল্লাহ আমি তো এই যে ইন্টারেস্টে চাকরি করতাম, আমি অত কিছু বুঝি টুঝি নেই, চলে যাবে তো। কারণ আল্লাহ বলবে যে যারা ইন্টারেস্টে চাকরি করতে আর এই লিবার্টিতে চাকরি করতে তাকে এক ওয়াক্ত নামাজ বা মাফ, এরকম হয়ে যাবে। আর হুজুর কোরআন হাদিস পড়ছে, হুজুর কমপক্ষে প্রত্যেকদিন 10 ওয়াক্ত নামাজের হিসাব দিতে হবে, এরকম না? যিনি একেবারে রিক্সা চালান, ভ্যান চালান, তার কয়েক ওয়াক্ত নামাজের দিতে হবে, হিসাব দিতে হবে।
কয়েক তো? আচ্ছা, যিনি চাকরি করেন তার কয়েক তো? আর কাবার ইমামের? তার মানে সমানে সমান। কিয়ামতের দিন কোনো অজুহাত চলত না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাঠগড়ায় যখন বসবেন, বিচারের কাজের জন্য যখন বসবেন, আল্লাহ রাব্বুল আলামিন লা ইউযলিমুনা ফাতিলা। ফাতিল শব্দের অর্থ হলো এই যে রসুন আছে না, রসুনের যে খোসা হয়, এই খোসাকে বলা হয় ফাতিল। এই পরিমাণ জুলুম আল্লাহ রাব্বুল আলামিন কারোর উপর করবেন না। আপনাকে পাঁচ ওয়াক্ত, আমাকেও পাঁচ ওয়াক্ত। আপনাকে জিজ্ঞাসা করা হবে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সবার উপর যে ফরজ করা হয়েছিল তুমি কি জ্ঞান অন্বেষণ করেছো কি করো নাই? সুতরাং সবাইকে জিজ্ঞাসা করা হবে তুমি জ্ঞান অন্বেষণ করেছো কি করো নাই। আজকে দারুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসা, এই ধরনের অনেক মাদ্রাসা আমাদের আশেপাশে রয়েছে, যেই মাদ্রাসাগুলো নিয়ে দিন শিক্ষা দেওয়া হয়, দিন শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যিনি কোরআন পড়ে এবং কোরআন শিক্ষা দেয়। কোরআন কারীম যিনি পড়েন এবং কোরআন কারীম যিনি শিক্ষা দেন, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানব। ইমামের থেকে তিনি দামি, মুয়াজ্জিনের থেকেও তিনি দামি, তিনি মুবাল্লিগের থেকেও দামি, পৃথিবীর সমস্ত মানুষের থেকে দামি ওই ব্যক্তি যিনি কোরআন শেখে এবং কোরআন শিক্ষা দেয়। কারণ কোরআন এমন একটি কিতাব, যেই কিতাবটি আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন,
লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
এই কুরআনুল কারীম যদি আমি নাযিল করতাম পাহাড়ের উপরে, পাহাড় হলো আস্তে আস্তে কথা বলেন।
যদি আমি পাহাড়ের উপর নাযিল করতাম, কিসের উপরে? কারণ আপনার নজরে যত সৃষ্টি দেখেন, পাহাড় তো এই বিল্ডিং এর মতন হবে, পাহাড় এই বিল্ডিং এর মতন হবে, কি মনে করেন? পাহাড়, আমরা যারা তায়েফ গিয়েছি, নিচের থেকে 46 কিলোমিটার উচ্চতায় হলো পাহাড়। কয় কিলোমিটার? নিচের থেকে আমরা উচ্চতায় উঠেছি, পাহাড়ের চূড়ায় উঠেছি কয় কিলোমিটার? 46 কিলোমিটার। 46 কিলোমিটার কি এইটা? তার মানে এরকম বিল্ডিং পাহাড়ের উপরে গেলে দেখাই যায়, এ ধরনের বিল্ডিং পাহাড়ের উপরে গেলে আর দেখা যায় না। এটার নাম পাহাড়। এই পাহাড় হলো আল্লাহ রাব্বুল আলামিনের সবথেকে বৃহৎ সৃষ্টি পৃথিবীর মধ্যে। আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপর নাযিল করতাম, লা রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ, আপনি দেখতেন এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে আল্লাহর ভয়ে। মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এই কোরআনুল কারীমকে ধারণের ক্ষমতা তাকে দেওয়া হয়নি। তাহলে মানুষ কিভাবে এটা ধারণ করে? এটা হলো, আপনি যখন বাজার নিয়ে ঘরে ঢোকেন, তখন আপনার ছোট বাচ্চা ছেলে 10 কেজি চাউল অন্যান্য বাজার নিয়ে আপনি শক্ত ব্যাগে করে নিয়ে আসছেন, রিকশায় করে এসছেন, এবার হাতে নিয়ে বাড়ির ভিতরে ঢুকছেন, এবার বাচ্চায় বলতেছে আমার মাথায় দাও। আপনি ওনার মাথায় দিলে তো বাচ্চা নিয়ে যেতে পারবে? তখন কি করেন, বাচ্চার আবদার রক্ষা করতে দাও তোমার মাথায় দিয়েছি, উপরে আপনি ধরে রেখেছেন, বাচ্চা হাঁটতেছে, মাথার উপর রাখা আছে, বাচ্চা দুই হাতে ধরে মনে করতেছে কি আমি ওটাকে ধরে রেখেছি। আসলে কি তাই নাকি ধরে রেখেছে বাবা? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি এই কোরআনুল কারীম নাযিল করেছি আর এটাকে হেফাজত করার দায়িত্ব আমি রব নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। এটা আমি রব ধরে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে কোরআন এসেছে, এত সহজে আসে নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই সেই ঘটনা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন ইকরা, তুমি পড়ো। বিশ্বনবী বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। বিশ্বনবীকে বুকের সাথে চাপ দিলেন, বিশ্বনবীকে ছেড়ে দিলেন। বিশ্বনবী বলেন এত জোরে চাপ দিলেন, হাত্তা বালাগানিয়াল জুদ, মনে হয় আমার প্রাণটা বেরিয়ে যাবে, এমন ভাবে জোরে চাপ দিলেন। এত সহজে কোরআন আসে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসতো সেটা কেমন কষ্টের ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শীতের কনকনে মৌসুমের মধ্যে যখন কোরআনুল কারীম নাযিল হতো, আমরা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি, এমন সময় বিশ্বনবীর উপরে কোরআন নাযিল শুরু হয়েছে। বিশ্বনবীর উপরে যখন কোরআন নাযিল হতে শুরু করেছে, বিশ্বনবী তখন ঘেমে একাকার হয়েছে। হাত্তা ইয়াতাফাসসাদু লা ইয়াতাফাসসাদু জাবিনুহু আরাকা, বিশ্বনবী ঘেমে ঘেমে টপ টপ করে তার জল বেয়ে বেয়ে ঘামগুলো পড়েছে।
সাইয়েদনা যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবীর সাথে আমি অনেক সময় ঘোরাফেরা করেছি, অনেক সময় বিশ্বনবী আমার পায়ের উপরে রেস্ট করেছেন, শুয়ে আছেন, বিশ্রাম নিয়েছেন। একদা বিশ্বনবী আমার রানের উপরে শুয়ে বিশ্রাম নিচ্ছেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপরে জিবরাইল মারফত কোরআন নাযিল শুরু করেছে। কোরআন যখন নাযিল শুরু হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা আমার পায়ের উপরে ছিল, অনেকক্ষণ যাবৎ শুয়ে আছে, আমার কাছে কোন রকম কষ্ট মনে হয় নাই। যখনই কোরআন নাযিল শুরু হলো, মনে হয় যেন মাথাটি অনেক ভারী হয়ে গেছে, এখন আর সইতে পারছি না, আমার মাংস পিষ্ট হয়ে যাবে, আমার হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে, এমন কষ্ট হচ্ছিল। বিশ্বনবীর উপরে যখন কোরআন নাযিল হয়েছে, এমন সহজে কোরআন নাযিল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বললেন, সানুলকি আলাইকা কাওলান সাকিলা। নবী হে, আপনার উপরে যেই কথাগুলো আপনাকে আমি পাঠাই, যেই কথাগুলো আপনার কাছে আমি নাযিল করছি, এটা যেন তেন কোনো কথা নয়। সানুলকি আলাইকা কাওলান সাকিলা, It is a very heavy weight word. এটা অত্যন্ত ভারী ভারী কথা, যেই কথাগুলো আপনার উপরে আমি নাযিল করে যাচ্ছি। সুতরাং কোরআনুল কারীম অত্যন্ত ভারী ভারী কথা, এটা নাযিল হয়েছে বিশ্বনবীর উপরে, আমরা সহসায় পেয়েছি, আমাদের উপরে ফরজ করা হয়েছে এই জ্ঞান অর্জন করা। সুতরাং আসুন, দারুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসা সহ যে সমস্ত মাদ্রাসা আমাদের বাড়িতে বা আশেপাশে রয়েছে, সেই মাদ্রাসাগুলো না আমাদের বাচ্চাদেরকে দিব তো ইনশাআল্লাহ। আমরা শিক্ষা গ্রহণ করতে পারি নাই, কিন্তু বাচ্চাকে কিন্তু শিক্ষা দিতেই হবে, দিতেই হবে। কিয়ামতের দিন কোনো অজুহাত চলবে না, কেন শেখেন নাই, এটার জবাব আপনার দিতে হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আমাদেরকে কোরআন হাদিস মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।